এই উম্মতের মাকসাদ হলো সিরাত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহ তাফসিরের যে নির্ভরযোগ্য, কি বলে, সিরাতের নির্ভরযোগ্য কিতাব আছে, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্ম নিছেন, আপনারা সবাই জানেন আল্লাহ রসুল কোন সময় জন্মগ্রহণ করছেন? যেই টাইমটা সুবে সাদেক, রাতের শেষ দিনের শুরু। এই সময়টা ওলামায়ে কেরাম বলেন কিয়ামত পর্যন্ত যত সময় আসবে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি সময় হলো যেই সময় আকায়ে নামদার তাজদারে মদিনা, আমাদের চোখের মণি, কলিজার টুকরা দুলালে আমিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। এটা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মুহূর্ত। এরকম দামি মুহূর্ত আর কিয়ামত পর্যন্ত আসবে না। কিন্তু এই মুহূর্তে খুশি হয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব লানাতুল্লাহি আলাইহি, কিয়ামত পর্যন্ত যার উপরে সমস্ত মাখলুকের লানত বদদোয়া বর্ষিত হবে। এই ব্যক্তি আল্লাহর রসুলের জন্মে খুশি হয়ে 100টা উট সমস্ত মানুষকে জবাই করে, এই ব্যক্তি এবং তার বাবা আব্দুল মুত্তালিব 100 উট জবাই করে খাওয়াইছে রসুলের জন্মে, অর্থাৎ মিলাদুন নবীতে। কিন্তু যখন আল্লাহর রসুল প্রথম দাওয়াত পেশ করলেন যে তুমি ওই দাওয়াত গ্রহণ করো যেই দাওয়াত আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসছি, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। তখন সর্বপ্রথম যেই আবু লাহাব মিলাদুন নবীতে খুশি হয়েছিল, ওই আবু লাহাব সর্বপ্রথম রসুলকে বদদোয়া করছে। রসুলের আদর্শের ব্যাপারে সর্বপ্রথম বদদোয়া করতেছে যে মোহাম্মদ তুই ধ্বংস হ। আল্লাহ এক সেকেন্ড ধ্বংস আল্লাহ তাআলা সহ্য করেন নাই। আল্লাহ তাআলা সূরা নাজিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, হে আবু লাহাব তুই ধ্বংস হ, তোর বিবি ধ্বংস হোক, তুই যে হাত দিয়ে আমার রসুলের দিকে ইশারা করছিস তোর সেই হাত ধ্বংস হোক, তোর পুরা গোষ্ঠী শুদ্ধে, তাফসিরের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত তোর বংশধর শুদ্ধে ধ্বংস হয়ে যাক। তার মানে কি? মিলাদুন নবীতে খুশি হয়ে উট জবাই করে খাওয়াইছে, কিন্তু রসুলের আদর্শ মানতে রাজি না, মানে সিরাতুন নবী। এটা এই উম্মতের মাকসাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজির মধ্যে আছে, মান আহিয়া সুন্নাতি ফাকাদ আহাব্বানি, অন্য বর্ণনা আছে মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে প্রতিষ্ঠিত করবে। সেজন্য ওলামা একরাম বলছেন যে রসুলের আদর্শ হলো দুই প্রকার, ইত্তেবায়ে সুন্নত আর ইহইয়ায়ে সুন্নত। আজকে আপনার সমস্ত জায়গায় রসুলের নামে দরুদ শরীফ পড়া আছে, রসুলের নামে সালাম দেওয়া আছে, আজকে রসুলের গুণগান করার মানুষ আছে, কিন্তু রসুলের অনুসরণ করার বেলায় গেলে মানুষ নাই। কি বলেন, কথা কি ভুল বলতেছি? রসুলের অনুসরণ আজকে সমাজে, আজ থেকে 1400 বছর আগে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট সমাজ, যেই সমাজের মানুষ অন্যায়কে অন্যায় মনে করতো না, মানুষ পশুর মতো চলতো, ওই সমাজে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, আমি আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলাম, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যারা বায়াত হয়েছে, যারা ইমানের নজরে যারা সাহাবী নাম করেছে, এই সাহাবা একরামকে ঘোষণা করে দেওয়া হয়েছে সমস্ত সাহাবী জান্নাতে যাবে। কোথায় যাবে?
কেন? এবং সূরা বাকারার মধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে যে আল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা কিয়ামত পর্যন্ত সাহাবীদের অনুসরণ করবে, আল্লাহ তাআলা তাদেরকে রাজি খুশি হবে, তারাও জান্নাতে যাবে। তো এই সিরাত মাহফিলের উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিগত জীবন, তার ব্যবসা, তার চাকরি, তার চলাফেরা, তার উঠা বসা, তার সামাজিক জিন্দেগি, এমনকি তার আন্তর্জাতিক রাজনৈতিক রাষ্ট্রীয় জিন্দেগি পর্যন্ত রসুলের আদর্শ বাস্তবায়ন হোক। এটার নাম হলো কি? এটার নাম হলো সিরাত। তা আমরা ইনশাআল্লাহ সমস্ত জায়গায় রসুলের সিরাতের ওপরে মৃত্যু পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।